কি কি চলতেছে? হ্যাঁ, কোথায় যাবা? ওই স্বপ্নের পদ্মা সেতু।
পদ্মা পদ্মায় পদ্মা স্বপ্নের পদ্মা সেতু।
কে যাবা তোমরা?
হ্যাঁ চলেন চলেন সবাই সবাই, স্বপ্নের পদ্মা সেতু।
তোমরা কি যাবা? হ্যাঁ, তো গেলাম, টাটা, তোমার রাইখে গেলাম, বাই বাই।
ঠিক আছে, টাটা। এটা কোনো কথা?
ওদের রিকোয়েস্টে তোমার নিলাম, নাহলে তোমার রাইখেই যাইতাম।
আচ্ছা আচ্ছা, এটা কোনো কথা?
ঠিক আছে। হ্যাঁ, বগিচুকি কি হইছে?
একজন দুইজন বগিচুকি সেন্ট্রাল জেলে।
আশেপাশে কিন্তু ভালোই, বুঝছো? আজকে অনেকে ঘুরতে পেরেছে, রোমান্স করতে পেরেছে মনে না, মানে আমাদের সোহেল দেহ একটু একটু এখন বলতেছে, মনে হইতেছে হায় রে আমি শেভ করলাম কি না কি জন্য, হ্যাঁ মানে শেভ করলাম না কি জন্য, হ্যাঁ তোমার কিন্তু একদম খাটাসের মতো লাগতেছে।
মানে খুব বিরক্তকর। হ্যাঁ, বইলে সেটা আরো ঝামেলা করে দিলেন। আমি কিন্তু নেমে যাবো।
কি সব করছে?
শেভ করতে নামবা?
We are heroes tonight. Yeah.
তুমি এই অবস্থা কে সোহেল? হ্যাঁ বাইরে ভাই মজা করতে পারতেছি না।
কিছু বলেন, কিছু বলেন।
ড্রাইভার বানাইছো, কক্সবাজারও ড্রাইভার বানাইছো, এই জায়গা। হ্যাঁ
গাড়ি কি সবাই চালাইতে পারে নাকি?
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by
অনেক মজা লাগতেছে না তোমাদের কাছে?
অনেক অনেক অনেক।
হ্যাঁ, স্বপ্নের পদ্মা সেতু, বুঝতে পারছো? ধরো ধরো ওদিক ধরো।
I'm walking alone, the streets.
পানি আর মারা লাগবে না।
আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, সুস্থ আছি। এই তিন পাগলের পাল্লায় পড়ছি। হ্যাঁ, ওরা ওরা পদ্মা সেতু দেখবই, না দেখা উপায় নাই, চলে আইছি।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
ভাই কি বানাইতেছেন? ফুচকা এটা?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, আর এদিকে ঝালমুড়ি না?
ঝালমুড়ি, চটপটি, ফুচকা, বেলপুরি যা খাইতে চান
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহর মধ্যে সব করে পারবে।
হুম, চিপ্পা সব রস বাইর করে নেবেন নাকি? আমরা দুই ভাই ডিম পাগল, ইলিশের ডিম আমরাই খাবো।
ইলিশের ডিম আমরা
হ্যাঁ চলিতেছে ইলিশ পার্টি। সোহেল কি অবস্থা? তোমার অনেক ক্ষুধা লাগছে না? হ্যাঁ, দুই প্লেট ফুচকা খাইছো, আনারসও খাইছো, আরে বাপ রে বাপ। এই যে বেগুন, এই তোমাকে বেগুন ভাজি মজা হয়েছে না? খারাপ না। কড়া করে ইলিশ ইলিশ ভাজি। হ্যাঁ বাবা।